ইলিশ মাছের দামটা দেখলাম সস্তা, আলু বেগুন দিয়ে ঝোলটাই ভালো আসলে আমার, আমি মরি বাঁচি আমাকেই করতে হবে, করতে হবে না বলেই খালাস। করা কমপ্লিট হলো আর গুড়ি গুড়ি বৃষ্টি নামাও করো, খাওয়া আমার বন্ধ হয়ে মানে এসেই বলবে আমাকে খেতে দাও। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। মানে ভালো আছি বললে ভুল হবে, আমার শরীরটা ভালো না। তো যাই হোক, আমার এরকম মাঝে মাঝে শরীর খারাপ হয়ে থাকে, তোমরা তো জানো। মানে কালকে থেকে আবার সেই কানে ব্যথা শুরু হয়েছে। তো কালকে থেকে না, পরশুদিন রাত থেকেই ব্যথা শুরু হয়ে গেছে। তো ওষুধ খাচ্ছি কন্টিনিউ, তো দেখা যাক কত দূর কী হয়। মানে ব্যথা শুরু হলে না তিন চার দিনের আগে কমে না। তো কালকে কোনো video করতে পারিনি। কালকে বিশ্বাস করো, কালকে বৃহস্পতিবার গেছে, আমি না ঘর ঝাড় দিয়েছি, না ঘর মুছেছি, না পুজো দিয়েছি, মানে কিচ্ছু করতে পারিনি। শুধু ভাত করেছি, করেই মানে সারাটা দিন আমি কালকে শুয়ে কাটিয়েছি, এতটা পরিমাণে ব্যথা হয়েছিল। যাই হোক, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিছুটা জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর কিছুটা ভেজানো রয়েছে, কারণ সোনার আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। এদিকে সোনা স্কুল যাবে, কদিন ধরে স্কুল যায় না জানোই তো। তো যাই হোক, চলো video টা দেখতে থাকো কন্টিনিউ, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে আমি বসিয়ে দিয়েছি ভাত। সকালবেলা বললাম না অনেক কাজ করেছি, কালকে যেহেতু কিছুই করা হয়নি। কালকে ফুল এনেছি বৃহস্পতিবার, মানে পরশু দিন আর কি বিকেলে বেরিয়ে ফুল আনা হয়েছে, কিন্তু পুজোটাও দিতে পারিনি। তো সেই জন্য আজকে সকাল সকাল উঠে ঘর বাড়ি মুছেছি, মুছে তারপরে হচ্ছে কিছুটা জামা কাপড় কেচে গা ধুয়ে ভাবলাম যে না আগে সোনাকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাদ বাকি সব করব। তো এখানে এই যে ভাতটা তো হয়ে গেছে, ভাত নামাবো। আর এখানে এই যে কয়টা পরোটা বানিয়ে দিলাম, সোনাকে টিফিন নিয়ে যাবে দেখে, মানে এতগুলো নেবে না যদিও, তো এই আটা মাখা হয়েছে, হয়ে গেছে বেশি। এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু ইয়ে করব কি বলে, এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি, ডিম দিয়ে একটু ভুজিয়া করে দেবো। পরোটা শুধু তো আর খাওয়া যায় না। ডালের পরোটা, ডালের পরোটা বলতে আগের দিনের না অনেকটা ডাল ছিল, মুসুরির ডাল, তো সেটাকে আমি এই দেখো একদম শুকনো করে নিয়েছি। শুকনো করে এর মধ্যে পুর দিয়ে দিয়েছি, ডালের পুরটা দিয়েছি, ভালো লাগবে খেতে ওই জন্য। তো যাই হোক, এখন আমি ভাতটা নামিয়ে চলো ঝটপট হচ্ছে পরোটাটা ভেজে নিই। ঘড়িতে ওই দেখো নটা পনেরো বেজে গেছে, যদিও আমাদের ঘড়ি দশ পনেরো দশ মিনিট ফাস্ট আছে, নটা বাজে। তো সোনাকে বললাম যা এখন আর করতে হবে না, এখন স্নানটা করে নে ঝট করে। তো চলো আমি এগুলো একটু করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
মা হলো
এই তো হয়ে গেছে, আমি রেডি।
বলছি আমি একটা হাতে নিয়ে খেতে খেতে যাবো।
গরম তো,
হুম ঠিক আছে, কাগজে নিয়ে নিচ্ছি।
তো চল হয়ে গেছে। তো এই যে সোনার টিফিন এখানে দিয়ে দিয়েছি, সোনা বললো তিনটেই নেবো, টিফিনটা আটকে দিই। কি যে হয় না এই সকালবেলা পুরো, তাও ভাত খেলো না জানো তো। ভাত আমি শুধু শুধু করলাম, ভাতটা খেলো না, শুধু ফালতু ভাতটা করা, কারণ এখন আমরা তো কেউই ভাত খাবো না, ওই দুপুরবেলা যখন খাবো সব ভাত ঠান্ডা হয়ে যাবে।
নে তুই খাবি বলে। তো বন্ধুরা সোনাকে দিয়ে আসার সময়, মানে দিয়ে তো চলে এসেছি, আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি। রান্না সেরকম কিছুই নেই ঘরে, তো কি রান্না করব? বাজারে গেলাম, রুই কাতলা মাছের দাম কত, তো সেই তুলনায় ইলিশ মাছের দামটা দেখলাম সস্তা, তো চারশো টাকা করে নিল কিলো। তো এখানে হচ্ছে পাঁচশো গ্রাম মতো হয়েছে, আর কি বলে পাঁচশো গ্রাম মাছ হয়েছে আমার, পাঁচশো গ্রামের থেকে একটু কম আছে, ওই একশো আশি টাকার মতো হয়েছে। তো এই যে মাছ নিয়ে এসেছি, অনেকদিন মাছ খাওয়া হয় না তো, তো সোনাই বলছিল মা একটু মাছ নেবে আজকে। তো কী মাছ নেবো, ওই যে বললাম অন্য অন্য মাছেরও যা দাম তার থেকে ইলিশ মাছ নেওয়াই ভালো। আর এই যে ইলিশ মাছ করার জন্য বেগুন নিয়ে এসেছি একটা, একটা বেগুন নিল কুড়ি টাকা। সবজিপাতির কি দাম, লঙ্কা পনেরো টাকা শ, মানে দেড়শো টাকা কিলো লঙ্কা। আর এখানে পেঁয়াজ ষাট টাকা কিলো পেঁয়াজ, তো পাঁচশো পেঁয়াজ নিয়ে এসেছি। তো এই হয়েছে বাজার। তো এইটুকু বাজারই প্রায় আমার তিনশো টাকার ওপরে, তিনশো টাকার বেশি এইটুকু বাজার। তো যাই হোক চলো এই মাছ টাছ ধুয়ে রেডি করে নিই, রান্না করতে হবে। তো দেখো বন্ধুরা মাছ ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, ভালো হবে তাহলে। তার আগে না আমি একটু ভাত খেয়ে নেব, কারণ ব্যথায় না আর থাকতে পারছি না এখন, এত পরিমাণে ব্যথা করছে। তো ভাতটা খেয়ে আমি ওষুধ খাবো। পরোটা রয়েছে কিন্তু পরোটা আমার খেতে ইচ্ছা করলো না, তো সেই জন্য এই যে ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত খেলে আরাম লাগবে। আর একটা ডিম সেদ্ধ করে নিলাম। আর এই যে এখানে দেখো ডাল ডাল শুকনো করেছিলাম, সেই ডালটা অনেকখানি ডাল শুকনো আর কি, অনেকটা ডাল। তো সেইখানে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ নিলাম, একটু সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা নিলাম। এটা দিয়েই এখন ভাতটা খাবো। ভাত খেয়ে ওষুধ খেয়ে তারপরে রান্না করব। দেখো ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে। আর তারপরে হচ্ছে জামা কাপড় ভেজানো রয়েছে আরও কতগুলো, চাদর মাদর অনেকগুলো। তো সেই জন্য খেয়ে ওষুধ খেয়ে রান্নাটা করে একটু ব্যথাটা কমবে, তারপরে জামা কাপড় কাচবো। স্নান একবার হয়ে গেছে আমার যদিও, কিন্তু আরেকবার স্নান করতে হবে, পুজো দিতে হবে। তো যাই হোক চলো আগে খেয়ে নিই, খেয়ে ওষুধটা খেয়ে ব্যথাটা আগে একটু কমাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো আলু আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। বেগুনটা খুব একটা ভালো না, দানা হয়ে গেছে। তো আলু বেগুন দিয়ে করব হচ্ছে মাছের ঝোল। মাছটা ভাজবো না, কাঁচাই করব। এখানে এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর ফোড়ন দিয়ে দেবো এই যে কালো জিরে। ইলিশ মাছের কালো জিরে ছাড়া চলে না। আর হচ্ছে কি বলে ওই সর্ষে টর্ষে দিয়ে না আমাদের অত ভালো লাগে না খেতে, মানে সোনাও আমিও সোনার বাবাও আমরা হচ্ছে এই আলু বেগুন দিয়ে ঝোলটাই ভালো লাগে বেশি আর কি খেতে। সেই জন্য আলু বেগুন দিয়েই ঝোল করবো পাতলা করে। এমনিতে তো শরীরটা ভালো না, রান্না বান্নার একদমই ইচ্ছে করছে না, কিন্তু রান্না না করলে খাবো কি।
দেখো কি সুন্দরভাবে আলু আর হচ্ছে বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে পুরো। আর নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর করে আলু আর বেগুনটা ভেজে নিয়েছি, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে পরিমাণ মতো জল দেবো। এই রান্নাটা যতটাই সহজ ততটাই সুস্বাদু হয়, এত ভালো লাগে আমাদের খেতে। এটা আমরা তিনজনেই মানে ভীষণ পরিমাণে ভালো খাই এই রান্নাটা। এই যে পরিমাণ মতো এখন জল দিয়ে দিলাম, এবার জলটা ফুটলে তারপরে মাছগুলো দেবো। দেখো মাছ দেওয়ার আগেই এত সুন্দর গন্ধ বেরিয়েছে কাঁচা লঙ্কা আর কালো জিরের, মনে হয় যেন এখনই খেয়ে নিই। যাই হোক, ঝোলটা একদম ফুটে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর বললামই তো ইন্ডাকশানে না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই দেখো আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার এই যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছটা ছোট হলেও না মাছটা মনে হয় খুব ভালো, কারণ মাছের এই যে এইগুলো দেখলে না বোঝা যায় যে মাছটা ভালো কি খারাপ। বেশ সুন্দর মাছটা। আর সোনা না মাছের মাথাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য মাথাটা এমনি মানে ঝোলেই দিয়ে দিলাম। ভেবেছিলাম মাথা দিয়ে কিছু কচু শাক বা কিছু একটা করবো, থাক অন্য আরেকদিন এনে করবো ওখানে। তো এই ঝোলটা এখন ফুটুক আর একটু, তারপরে নামিয়ে দেবো। তো বন্ধুরা রান্না একদম কমপ্লিট দেখো। আর এই রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি পুরো। আর এই যে চন্দন চলে এসেছে বাড়িতে, ওর ভাতটাও বেড়ে দিয়েছি, এই যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, ও তো লঙ্কা খাবে না। ঘড়িতে একটা বেজে গেছে, জামা কাপড় ভেজানো রয়েছে কতগুলো, সেগুলো কাচতে হবে।
কাটবো আর গান মারবো।
তো কাচবো না, তুমি তো বাথরুমে গিয়ে চোখ বন্ধ করে চানটা করে চলে আসলে।
তুই প্যানেলটা কোথাও ধরে রাখবি শালা।
কি বলো বলো, জোরে জোরে বলো, আসতে বলছো কেন? তুমি তো তুমি তো দেখে আসলে, দেখে চোখ বন্ধ করে আসলে। আমার আমি মরি বাঁচি আমাকেই করতে হবে, ঠিক আছে? তুমি তো বলবে যে করতে হবে না, করতে হবে না বলেই খালাস, করে তো দেবে না।
তুই অত কে করবো?
তো চাদর চাদর পাতবো, একটা চাদরও ধোয়া নেই আর, আমি জানি নাকি।
ওয়াশিং মেশিনের দাম কত?
তো বন্ধুরা চলে এসেছি ছাদে। তো বললাম না যে সকালে কতগুলো কেচে দিয়েছি। তো কি এটা দেখেছো, পাখিতে পায়খানা করে চলে গেছে, কি অবস্থা। যাই হোক, এ কটা সকালে মেলে দিয়ে গেছিলাম, এগুলো শুকিয়ে গেছে, তুলে নেব। নাইটিটা আবার ধুয়ে দিতে হবে, কল আছে এখানে, থাক। আর এই যে দেখো এক বালতি কেচেছি, এগুলো তুলেই ওগুলো মেলতে হবে, মানে ওইগুলো তুলে এগুলো মেলতে হবে, না হলে না জায়গা হবে না।
উফ কি পরিমাণে রোদ, চলো তাড়াতাড়ি করে দেখো জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হলো, আর গুড়ি গুড়ি বৃষ্টি নামাও শুরু হয়ে গেল। ওই দেখো চাদর আবার এত হাওয়া, এত হাওয়া, দেখো চাদর কিভাবে কেবলই মেলে দিলাম, কেবলই দেখো একদম হাওয়ায় উল্টে মুল্টে একাকার হয়ে রয়েছে। দেখো এত টাইট করে ক্লিপ দেওয়া, তারপরও ক্লিপগুলো ছুটে যায়, কি যে রাগ ওঠে। গুড়ি গুড়ি পড়ছে, যদিও মনে হয় না এই বৃষ্টিটা আসবে, রোদ উঠছে, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে। আর ওইদিকে ওই যে নাইটি আবার ধুয়ে মেলে দিলাম। চলো ঘরে গিয়ে এখন পুজো দেবো, পুজো দিলে মোটামুটি কাজ কমপ্লিট। আর এই যে ধোয়াগুলো এখানে রাখছি। তো বন্ধুরা দেখো ছাদের থেকে এসে এই যে পুজোটাও দিয়ে নিলাম। কালকে না পুজো দিতে পারিনি, বললামই তো কালকে বৃহস্পতিবার ছিল, মা লক্ষ্মীর ঘটও পাল্টাতে পারিনি, তাই আজকেই পাল্টে দিলাম। কালকে তো ফুল টুল সব নিয়ে আসা হয়েছিল, কিন্তু পারিনি, এতটা পরিমাণে শরীরটা খারাপ ছিল। আজকেও শরীরটা খারাপ, তবুও কালকের থেকে একটু ভালো আছি, তো তাই জন্য আজকেই ঠাকুরের ঘট পাল্টে দিলাম। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো বন্ধুরা তোমরা তো দেখলে পুজো দিলাম, পুজো দিয়ে উঠে খেতে বসেছি, খেতে বসেছি, অর্ধেক খাওয়া হয়েছে, তার মধ্যে চন্দন বলে ছেলেকে তোমাকে আনতে যেতে হবে। আমি বলি কেন, আমি তুমি বাড়ি থাকতে? বলছে আমি বাড়ি থাকবো না, আমার একটু কাজ আছে, আমি এখন বাঘাযতীন যাব। সেই বিশ্বাস করো খাওয়া আমার বন্ধ হয়ে গেছে। যাই হোক খেয়েছি, খেয়ে তারপর ওর সাথেই বেরিয়ে গেছি স্কুটি করে আর কি বিশরপাড়া, ও বিশরপাড়া থেকে ট্রেন ধরবে। তো আমি বললাম তাহলে চলো তোমার সঙ্গে একসাথে যাই, মানে ওর ট্রেনের টাইমটা পার হয়ে যাচ্ছে, ওই টাইমের মধ্যে মানে ওই ট্রেনটা না ধরতে পারলে ও টাইমের মধ্যে পৌঁছাতে পারবে না। তো তারপরে যাই হোক ও হচ্ছে স্কুটিটা নিয়ে গেল, বললো তাহলে তুমি আসার সময় স্কুটিটা নিয়ে এসো। আমি বলছি ঠিক আছে। তো স্কুটি করে দুজনে গেলাম স্টেশনে। ও যাওয়ার সাথে সাথে মানে প্ল্যাটফর্মে ও ইসে কাউন্টারে টিকিট কাটছে, তার মধ্যে ট্রেন ঢুকে গেছে, একদম ট্রেনটা ছেড়ে দিয়েছে আর ও দৌড়ে গিয়ে ট্রেনটা ধরেছে। স্কুটি না নিয়ে গেলে ওই ট্রেনটা পেতো না, আর টাইমে গিয়ে পৌঁছাতে পারতো না। তো যাই হোক তারপরে আমি এই যে সোনাকে নিয়ে এই মাত্র বাড়ি আসলাম। জানো না সে কি কষ্ট হয়ে গেছে জানো তো। আমি জানি নিশ্চিন্তে রয়েছি, হয় না দেখবে একটা তো চিন্তা ভাবনা করা থাকে, প্ল্যানিং থাকে যে সোনাকে আনতে চন্দন যাবে, এবার আমি তো ওইভাবে ই করিনি, এবার কষ্ট হয়ে গেছে ওই জন্য আরও বেশি। তো এই যে ঘরে চলে এসেছি, এত গরম আর এত রোদ, তো বললাম সোনাকে যে তুই ঘরে বসেই খা। তো এই যে এখন সোনা এখানে খাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা রোদের তাপ, এই দেখো জানলার পর্দা উড়ে এসে ওর গায়ে রোদ লাগছে।
তো বন্ধুরা আমি আজকে একটা ভালো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে মাছের ডিম।
তো
আগে মাছের ডিমটা মা ভালো খায়, তাই মাকে দেবো।
না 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 আমি মাছের ডিম, তুই খা, অত কথা বলিস না, তুই খা।
এতটা আছে মা, আমি খাও
তো এই যে সোনাকে ঘরেই ভাত দিয়ে দিয়েছি, আর সোনা তো ইলিশ মাছটা দেখে কি খুশি হয়েছে। আবার মাছের ডিম হয়েছে একটু একটু, আমি খাবো না বাবা, আমার ভাল লাগে না ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম আমার ভাল লাগে না, আমি এখন এই মিষ্টিটা খাবো।
একটু খাও মা।
তো এই যে আসার সময় না একটুখানি মিষ্টি নিয়ে এসেছি।
ভাত খাবে না?
হ্যাঁ ভাত খেয়েছি আমি।
ভাত খেয়েছি কি আমি, মাছ আর একটা লেজা আর আর হচ্ছে মাথা নিয়ে বসেছি, বিশ্বাস কর, মানে মাছটা আমি খাওয়ার আর সময় পাইনি, মাথাটা ওইভাবে রেখে দিয়ে চলে গেছে। আর এই যে আসার সময় যে পোড়া, এইটা মানে সর পোড়া না কি বলে, যাই হোক, এটা নিয়ে এসছি আসার সময়। সোনা বললো, সোনা এই কালোটা খেতে চাইলো, আর আমি বললাম তাহলে এই সাদাটাও আমি নিই একটু। তো চলো এটা এখন আমি একটু খাই, সোনা একটু খাই।
একটা হচ্ছে মনে হয় শর্করা, আর একটা হচ্ছে কি দুধের কেক না মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো, এখন আমি একটু রেস্ট নিই। আর আজকে তো সোনার পড়া নেই, চিন্তা নেই। তো বন্ধুরা এই যে আবার চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি ভাত প্রেশার কুকারে। ভাতটা আজকে বসিয়েছি, আজকে প্রেশার কুকারে একটু অন্য স্টাইলে রান্না করবো, পুরো হাঁড়ির মতো করে। তো যাই হোক এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে সোনাকে এতক্ষণ বই পড়ালাম, চন্দন আসেনি এখনও। তো ঘড়িতে ওই যে নটা পার হয়ে গেছে, তো ভাবলাম যে না ভাতটা বসিয়ে দিই, খিদে পেয়ে গেছে চন্দনের, মানে এসেই বলবে আমাকে খেতে দাও। তো ভাত আজকে দুপুরে যে করেছিলাম, ভাত মোটামুটি হয়ে গেছে আর কি সবার, মানে সকালে যেহেতু করেছিলাম দুবার করে খাওয়া হয়েছে। যাই হোক এখন এই যে জামা কাপড়গুলো ছাদের থেকে এনেছি, এইগুলো এখন গতি করতে হবে, নাহলে এরকম সোপায় কয়দিন গাদা হবে তার ঠিক নেই। তো এইগুলো এখন একটু গুছিয়ে নিই ঝটপট ভাত হতে হতে। তো ওইদিকে জামা কাপড়ের সব গোছানো হয়ে গেছে, আর চন্দনও চলে এসছে, তো খাবার টেবিলে চলে এসেছি। তো চলো ভাতটা তোমাদের একটু দেখাই। দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে কি হাঁড়িতে ভাত করেছি। মানে ভাতটা কি বলতো, মানে যখন একটু হালকা জল থাকবে, ধরো ভাতটা হয়ে গেছে, তখন না ঢাকনাটা আটকে দিয়ে রেখে, মানে আটকে রাখতে হয় প্রেশার কুকারে ঢাকনাটা আটকে রাখলে আর এরকম সুন্দর ঝরঝরে ভাত হয়। দেখো ভাতটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরো ঝরঝরে, দেখে মনে হচ্ছে প্রেশার কুকারের ভাত। তো যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই যে মাছের ঝোল রয়েছে, এই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। তো চলো video টাও এখানেই শেষ করে দিচ্ছি আজকে। আর আজকের video তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে গিয়ে আমার যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
বমি বমি পাচ্ছে।
তো চলো ফিরে আসছি নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।